এটা বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স দুই মাস।
দুই মাস। এটা কি দাম চাচ্ছেন?
এটা
বয়স কতদিন হবে?
বয়স হলো পাঁচ মাস।
পাঁচ মাস। এটা রানিং, অলরেডি ডিমে আছে।
ডিম পাড়তেছে। বাইরে হচ্ছে শর্ট সিল্কি।
পাঁচ মাস, তার মানে নিউ মডেল। হ্যাঁ, কত হচ্ছে না দিবেন?
মেল।
এটা বয়স কতদিন হবে?
পাঁচ মাস।
কি আছে?
নিচে এক জোড়া লটিনো আছে আর এক জোড়া বাহামা আছে ক্রস, বাহামা জোড়া ক্রস।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ হাট এই মিরপুর এক নম্বর হাট। এখানে প্রচুর পরিমাণে দেশি ফেন্সি মুরগি পাওয়া যায়, সাথে সাথে কবুতর পাখি পাওয়া যায়। তো আজকে এই মিরপুর এক নম্বর হাটে যে সমস্ত মুরগির আমদানি হয়েছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত বেচা কিনা হয়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হাটে আসতে চাইলে সর্বপ্রথম মিরপুর এক নাম্বার আসবেন। মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে অথবা রিক্সা যোগে এই মিরপুর এক নাম্বার হাটে আসতে পারবে। হাটটি শাহ হযরত শাহ আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে যে রাস্তা, এই রাস্তায় বসে থাকে। তো চলুন দেখে আসি কি কি মুরগির আমদানি আছে এবং কোন মুরগির কি দাম এবং বিক্রেতাদের মোবাইল নম্বর আমরা জেনে নিই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ জি সেলিম ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই এগুলো তো ব্রাহ্মার বাচ্চা, light Brahma original.
এই light brown original, Original.
এর বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স দুই মাস।
দুই মাস। এটা কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। এটা কি ফিক্সড?
একটু কম বেশি করা করা যাবে, নিতে
কেউ যদি যোগাযোগ করে তাহলে যতটুকু সম্মান করার দরকার করবে না। আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার পর্যাপ্ত কালেকশন আছে, দিতে পারবে না?
দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এটা হলো আপনার সোনালির বাচ্চা, সোনালি।
সোনালি। হ্যাঁ, এটা বয়স কতদিন হবে?
এটা বয়স হলো ষোলো দিন।
ষোলো দিন। কি দাম চাচ্ছেন এটা?
এটা হলো একশো টাকা পিস।
একশো টাকা পিস। এটা কি মুরগি বাচ্চা?
এটা সোনালি, এটা এটা একশো টাকা পিস।
সোনালি। এগুলোর দাম ও একই দামের? হ্যাঁ একই দামের, একই দামের। আচ্ছা আচ্ছা, খরগোশ এগুলো কত করে?
এগুলো জোড়া ছয়শো।
জোড়া ছয়শো টাকা করে। বয়স কতদিন হবে?
বয়স হলো পাঁচ মাস,
পাঁচ মাস। জিরো বাচ্চা।
জিরো বাচ্চা।
এটা কি মুরগি?
এটা হলো আপনার ইয়া সাদা কক,
সাদা কক। এটা কি দাম বিক্রি করতেছেন?
এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, এটা মিশরি ফার্মে।
এটা মিশরি ফার্মি।
বয়স কতদিন হবে?
এটা হলো আপনার রানিং, আর এক পাঁচ মাস, আর এক মাস লাগবে ডিম দিতে।
রানিং। আচ্ছা আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
এটা ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস। এখানে কি মুরগি বাচ্চা?
এটা হলো তিনটা টাইগার আর একটা বাহামা।
তিনটে টাইগার, একটা ব্রাহ্মা। টাইগার গুলোর দাম কত করে?
টাইগার গুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস, বাহামাটা এক হাজার।
আর ব্রাহ্মাটা এক হাজার টাকা। এই তো কালেকশন আজকে না?
ভাই এছাড়া তো আরো অন্যান্য যে কোনো মুরগি দিতে পারবেন না?
যে কোনো মুরগি আছে
আপনার যোগাযোগ করলে আপনি যে কোনো মুরগি দিতে পারবেন।
সব দিতে পারবো।
একটা মোবাইল নম্বরটা বলেন।
Zero one nine seven four seven
Zero one nine seven four seven six three two six eight এই নাম্বারে যোগাযোগ করে আপনাকে পাবেন।
six three two six eight eight.
তো ধন্যবাদ ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই সিল্কি এগুলো বয়স কতদিন হবে?
ভাই এটা রানিং, ডিম পাড়তেছে ভাই।
এটা রানিং, অলরেডি ডিমে আছে।
এটা হচ্ছে শর্ট সিল্কি ভাই।
আচ্ছা আচ্ছা, short silky, European short silky জোড়া আছে।
হ্যাঁ জুড়ে আছে ভাই,
ওই এখানে দুটা ফিমেল আর একটা মেল, মানে কেউ প্যাকেজ যদি নেয় আপনার একটা মেল আর দুটা ফিমেল প্যাকেজ নিতে পারবে।
মেল আছে।
তো সেক্ষেত্রে প্যাকেজের দামটা কত থাকবে ভাই?
তবে সাত হাজার পাঁচশো টাকা পড়বো ভাই।
প্যাকেজ প্যাকেজ সাত হাজার পাঁচশো, মানে পঁচিশশো করে পার পিস, পঁচিশশো করে পঁচিশশো।
পার পিস।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনারা যদি এই সিল্কিটা নিতে চান, এখানে দুইটা ফিমেল আর দুইটা ফিমেল আর একটা মেল সহ প্যাকেজ আছে, আপনার সাড়ে সাত হাজার টাকা দিয়ে মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। উপরে কি আছে ভাই?
এক জোড়া কুচিং আছে
কোচিং। হ্যাঁ, কোচিং এটা বয়স কতদিন হবে ভাই?
বড় ভাই। এটা মেলটা আছে আপনার চল্লিশ দিন আর ফিমেলটা আছে আপনার তিরিশ দিন।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত রাখবেন?
জোড়াটা যাচ্ছে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা। এই জোড়া ব্রাহ্মা,
জি ভাই,
ব্রাহ্মা দুইটা ব্রাহ্মা, এটা হলো মোরগ আর এটা হলো মুরগি।
জি মুরগি না ভাই, এটা পাঁচ মাস।
এটা কি রানিং? পাঁচ মাস, তার মানে নিউ মডেল। হ্যাঁ, কত হচ্ছে না জোড়া?
জোড়া যাচ্ছে বলে ভাই পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি
তো দর্শক মন্ডলী, আপনার দেখতে পাচ্ছেন বিগ সাইজের মোরগ এবং মুরগি, পাঁচ মাস বয়স, ব্রাহ্মা।
ভাই পানি দেন, বন্ধ।
আপনারা এই জোড়া যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। আজকে যদি বিক্রি না হয় এই জোড়া নিতে পারবেন, আর বিক্রি হলে পারো ভাই যে কোনো মুরগি কালেকশন দিতে পারবে, ভাইয়ের সাথে আপনারা মোবাইলে যোগাযোগ করে নিতে পারবেন। নিচে কি আছে ভাই?
একটা ব্রাহ্মা মেল আছে ভাই,
ব্রাহ্মা মেল, বয়স কতদিন হবে?
এটা বয়স হয়েছে আপনার তিন মাস, দুই হাজার টাকা।
তিন মাস। কত দাম চাচ্ছেন এটা? দুই হাজার টাকা। দুই হাজার টাকা। ভাই আপনার সাথে যোগাযোগ করলে যে কোনো দামে তো মুরগি দিতে পারবে না?
জি ভাই ইনশাল্লাহ যে কোনো ধরনের মুরগি দিতে পারবো।
তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine three
Zero one seven nine three one six nine four nine four, এই নাম্বারে যোগাযোগ করে আপনার পাবেন।
one six nine four nine four.
আসসালামু আলাইকুম ভাই, ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি মুরগি আছে ভাই?
হয়ে গেল আপনার ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সবগুলো ব্রাহ্মা।
না ব্রাহ্মা আর হলো আপনার হলো এটা আপনার ক্রস, আপনার এটা ক্রস হলো পুলিশ ক্যাপ।
আচ্ছা আচ্ছা, এটা ব্রাহ্মা, এটা বয়স কতদিন হবে?
এটা চব্বিশ দিনের।
চব্বিশ দিন বয়স। হ্যাঁ, কত করে দাম চাচ্ছেন এগুলো?
জি, এগুলো আপনার চারশো করে পিস আছে।
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা কি বললেন ভাই?
এটা আপনার পুলিশ ক্যাপ, এটা হলো দেশি ক্রস।
পলিশ ক্যাপ। আচ্ছা আচ্ছা, আহ এটা ক্রস হবে, হ্যাঁ, পলিশ ক্যাপ ক্রস হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বয়স কতদিন হবে?
এটা চব্বিশ দিনেরই।
চব্বিশ দিন। কি দাম চাচ্ছেন এটা?
এটা আপনার তিনশো করে যাচ্ছে পিস।
তিনশো টাকা পিস। তিনশো টাকা পিস। এটা কি?
এটা ব্রাহ্মাই
এটা ব্রাহ্মা। তাহলে ব্রাহ্মা আর হলো পলিশ ক্যাপই আছে।
পুলিশ ক্যাপ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ভাইয়ের কাছে কি আর অন্যান্য মুরগি আছে না এটাই?
হ্যাঁ, সিল্কি আছে, সিল্কি শেষ হয়ে গেছে, সিল্কি বিক্রি করে রয়েছে সিল্কি বাসায়।
না এমনি বাসাতে কি কি মুরগি আছে আপনার?
সিল্কি আছে, ব্রাহ্মা আছে, পুলিশ ক্যাপই আছে, তিনটে।
তাহলে এই তিন জাতের মুরগির ব্যাপারে আপনি সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one six two eight nine four eight zero three nine three nine.
Zero one six two eight nine four eight zero three ভাই eight zero three nine.
হ্যাঁ,
আরেকবার একটু যদি আস্তে আস্তে বলেন।
zero one six two eight nine four
Zero one six two eight nine four eight zero three nine.
eight zero three nine.
ভাই ঠিকানাটা কোথায় হবে?
Narayanganj Jamtala, Chashara Jamtala.
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাই এটা কি মুরগির বাচ্চা?
ভাই দেশি মুরগি,
দেশি মুরগি। বয়স কতদিন হবে এটা?
এটার বয়স সাড়ে তিন মাস, পৌনে চার মাস এরকম।
আড়াই তিন মাস পনেরো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাই এটা হলো দেশি মুরগি?
জি ভাই, আমার খাঁচার সব দেশি মুরগি।
ও সবই দেশি মুরগি। আপনি তো দেশি মুরগি বিক্রি করেন মেনলি।
খামার
এগুলো বয়স কতদিন হবে?
চার মাসের কাছাকাছি,
চার মাসের কাছাকাছি। কেমন ওজন আসতে পারে এখন?
এখন ছয়শো গ্রাম সাতশো গ্রাম।
ছয়শো গ্রাম সাতশো গ্রাম। কি দাম চাচ্ছেন এটা?
এগুলা তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার পিস। হ্যাঁ তিনশো। এগুলো সব কি একই রেটের?
না, তিনশো সাড়ে তিনশো আছে এখানে।
তিনশো এবং সাড়ে তিন দুই সাইজ আছে।
জি জি।
হ্যাঁ দুই সাইজ। দর্শক মন্ডলী এটা সাইজ অনুযায়ী
আর দুই নাম্বার খাঁচারটা এটা হচ্ছে দুইশো টাকা পিস।
এগুলো দুইশো টাকা।
জি
দর্শক মন্ডলী এগুলো দেশি মুরগির বাচ্চা দুইশো টাকা। আর এখানে তিনশো এবং সাড়ে তিনশো আছে দুই সাইজের।
জি। আর একদম নিচে যেগুলো আছে ওগুলো একশো চল্লিশ টাকা।
এগুলো একশো চল্লিশ টাকা। এগুলো বয়স কতদিন হয় ভাই?
ওটা আটত্রিশ দিন বয়স।
আটত্রিশ দিন বয়স, একশো চল্লিশ টাকা পার পিস। আপনারা দেখতে পাচ্ছেন সবই দেশি মুরগির বাচ্চা। এগুলো কি ব্রাহ্মা?
এটা ব্রাহ্মা, ওই বড় ভাইয়ের।
ব্রাহ্মা। এগুলো বয়স কতদিন হবে?
এটা তো আমার ধারণা নাই, বড় ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, বড় ভাই নাই।
ভাই এগুলোর বয়স কত? এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পার পিস। হ্যাঁ এক হাজার টাকা পার পিস। দর্শক মন্ডলী এগুলো ব্রাহ্মার বাচ্চা এক হাজার টাকা। ভাইজান একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে গাবতলী গোদার ট্যাগ, বাড়ি নাম্বার হচ্ছে উনচল্লিশ বাই দুই, ফোন নাম্বার হচ্ছে zero one double eight nine one three double seven two five.
জি তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি খরগোশ ভাই?
অ্যাঙ্গোরা, হ্যাঁ রানিং, রানিং ফেয়ার।
অ্যাঙ্গোরা রানিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এর দাম চার হাজার টাকা লাগবে।
চার হাজার টাকা জোড়া।
জি জি জি, চার হাজার হলে বিক্রি দাম, সেল প্রাইস।
চার চার হাজার টাকা বিক্রির দাম। আচ্ছা, এর কম করার সুযোগ নাই?
জি জি, কম করার সুযোগ নাই।
হ্যাঁ একদম করার সুযোগ নাই। আর এগুলো এটা গেনিপিগ নাকি? এটা গেনিপিগ পাঁচশো টাকা জোড়া।
গিনিপিগ, গিনিপিগ পাঁচশো পাঁচশো টাকা জোড়া,
এটা জোড়া আছে?
জোড়া নাই, ওয়ান পিস।
এটা মেল না ফিমেল?
ইয়ে এটা ওই পুরুষ।
পুরুষ। হ্যাঁ পুরুষ।
এটা কি খরগোশ?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, রানিং, এক মাসের মধ্যে বাচ্চা হবে।
এটা কি রানিং? কত দাম চাচ্ছেন এটা? এটা কত দাম চাচ্ছেন?
এটা দুই হাজার।
দুই হাজার টাকা।
জি জি
এটা কি রানিং?
জি জি, রানিং ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান।
জি জি,
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর খরগোশ এগুলো।
এটা কি দাম চাচ্ছেন?
এটা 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 দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি, জোড়া দুই হাজার।
দুই হাজার জোড়া, দুই হাজার টাকা জোড়া দুই।
হ্যাঁ হ্যাঁ, এটা এক মাসের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা, এই আছে এখন প্রেগনেন্ট? হ্যাঁ প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, হম, খুব সুন্দর।
এই যে
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইন্ডিয়ান খরগোশ, দুই হাজার টাকা জোড়া বললেন না?
দুই হাজার টাকা। জি জি, বাচ্চা বাচ্চা দেবে।
প্রেগনেন্ট আছে, এক মাসের ভিতরে বাচ্চা দেবে। আচ্ছা আচ্ছা, আর এখানে একটা খরগোশ আর একটা গিনিপিগ, এটা হলো ইন্দোনেশিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া।
এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে পুরুষ ছেলে।
পুরুষ। কত দাম চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এটা গিনিপিগ আর একটা দেখছি, এটা কি মেল না ফিমেল?
জি জি, গিনবি কারেক্টটা। জি জি, ওইটা ওইটা ছেলে,
এটা ছেলে। কত দাম চাচ্ছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস।
জি জি
পাঁচশো টাকা পিস। তার মানে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি খরগোশ দিতে পারবেন না বলবেন নাকি?
জি জি
আচ্ছা, আপনার ঠিকানা এবং হলো মোবাইল নাম্বারটা বলেন।
জি জি, zero nine sorry মানে zero one four
Zero one nine zero one four zero eight
zero eight এই পঁয়তাল্লিশ ডবল শূন্য একত্রিশ
পঁয়তাল্লিশ ডবল শূন্য একত্রিশ।
একত্রিশ। জি, পাবনা।
আচ্ছা, ঠিকানাটা কোথায়? পাবনা।
জি জি।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি কাদারনাথ ভাই?
কাদারনাথ এ দুই মাস আজকে একদম হস্তা লাগাই দিছি, চারশো টাকা জোড়া।
এগুলো বয়স কতদিন হবে? কত দাম চাচ্ছেন? চারশো টাকা জোড়া। এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
এটি বাইক শেপ রাইট।
সেব্রাইট। বয়স কতদিন হবে?
এ কত দেড় মাস, দুই হাজার আঠারোশো হইলে বেচা হইব।
কত দাম চাচ্ছেন?
আঠারোশো
দুই হাজার টাকা জোড়া, আঠাশশো টাকা হলে সেল করবেন। আচ্ছা আচ্ছা। ভাই এগুলো মিশরি ফার্মি, বয়স কতদিন হবে?
মিশরি ফাউমি, এটা আঠারো দিন।
আঠারো বিশ দিন। কত দাম চাচ্ছেন
দাম হইল যায় আপনার একশো দশ টাকা পিস।
ভাই? সিল্কি এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল না, ওই কালোটার লগে জোড়া।
ওই যে এটা এটার সাথে গোল্ডেনের সাথে জোড়া।
জি জি, জোড়াটার দাম হইলো পঁচিশশো টাকা।
এই জোড়া কত আছেন? পঁচিশশো টাকা। আর এই পলিশ কাপ গুলো বয়স কতদিন হবে?
পুলিশ কাঠ জোড়া দুই হাজার।
দুই হাজার, দুই মাস বয়স।
দুই মাস বয়স, দুই মাস,
আচ্ছা আচ্ছা।
দুই হাজার।
এই ব্রাহ্মা লাইট লাইট ব্রাহ্মা দাম চাচ্ছেন?
বাম কলম এর দাম হইলো পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা আচ্ছা, এগুলো কি মুরগি হচ্ছে ভাই?
টাইগার
টাইগার। বয়স কতদিন হবে?
বয়স হলো আঠারো দিন,
আঠারো দিন। কি দাম চাচ্ছেন?
একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পার পিস। নিচের এগুলো কি ব্রাশ?
বাহামা লোকাল ষোলোশো টাকা জোড়া।
কত দাম চাচ্ছেন? ষোলোশো টাকা জোড়া। এখানে কি কি আছে ভাই?
মানে কোচিং আছে, তারপর আপনার ওই যে সিল্কি আছে।
কোচিং গুলোর দাম কত চাচ্ছেন ভাই?
কোচিং হলো ষোলো দেড় দুই মাসের মতো।
এগুলো বয়স কত হবে? দুই মাস। কত দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। তো সব ব্রাহ্মা,
হ্যাঁ, এটাই সব বাহান।
এগুলো কি দামের?
এগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। তার কি বয়স কতদিন হবে?
আর কি দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। কত দাম চাচ্ছেন?
এগুলো জোড়া হইলো যায় আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কি মুরগি আছে ভাই?
এটা টাইগারই,
টাইগার। কি দাম? একই দামের?
একই দাম,
একই দাম। তৃতীয় বয়স কতদিন হয় ভাই?
দুই মাস, পাঁচশো টাকা জোড়া।
দুই মাস। কি দাম চাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ।
পাঁচশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। এটা কিন্তু টাইগার
কি কোয়েল পাখি,
কোয়েল পাই কত জোড়া ভাই?
এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
পুলিশ ক্যাপ
খরগোশ কত ভাই?
খরগোশ পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আচ্ছা ভাই,
গলা চলা হাইব্রিড, এগুলা দেড়শো টাকা পিস।
কত করে গেল? দেড়শো টাকা পিস। খাকি ক্যাম্বেল বয়স
হ্যাঁ। বয়স কত? আঠাশ দিন, সাতাশ দিন।
কি দাম চাচ্ছেন?
এটা জোড়া হইলো যায় আপনার ইয়া তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one eight five three four double three four.
Zero one seven one eight five three four double three four. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। তিতিরের বাচ্চা বয়স কত দিন?
এটা তিতির, এটা আঠাইশ দিন বয়স,
আঠাইশ দিন বয়স। কত দাম চাচ্ছেন?
এটা জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই।
তার কি তার কি বয়স কতদিন হবে?
তো এগুলো হলো টার্কি, টার্কি জোড়া, টার্কি বয়স এক মাস।
এক মাস।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
কত দাম চাচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ,
মিশরি ফার্মে বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স আছে আপনার পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। কত দাম চাচ্ছেন?
এটা দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পার পিস। হ্যাঁ, দেড়শো টাকা পার পিস।
হ্যাঁ,
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
zero one double eight zero zero two double zero three eight four.
Zero one double eight zero two double zero three eight four.
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
মতি ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
আসিলের বাচ্চা এগুলো বয়স কতদিন?
আসলে বাচ্চা এগুলো হলো বিশ দিন।
বিশ দিন। কত করে দাম চাচ্ছেন?
এটি বারোশো টাকা যাচ্ছে।
বারোশো টাকা জোড়া।
জি,
বারোশো টাকা জোড়া। আর এগুলো বয়স এক মাস।
এগুলো এক মাস, দুই হাজার টাকা।
কত দাম চাচ্ছেন? দুই হাজার টাকা জোড়া। নিচে হলো
একই বয়স,
একই বয়স। আর সিল্কি দেখছি, সিল্কি গুলো বয়স কতদিন?
হ্যাঁ সিল্কি, এটি বিশ দিন, বিশ দিন।
কত দাম চাচ্ছেন?
ষোলোশো টাকা জোড়া দাম চাই।
ষোলোশো টাকা জোড়া দাম চান। আচ্ছা ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine zero eight three eight zero one five three.
Zero nine zero eight three eight zero one five three.
জি
ধন্যবাদ ভাই, ভালো থাকুন। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, এগুলো কি মুরগি?
জি ভাইয়া।
এটা কি মুরগি?
এটা ভাইয়া দেশি ভাইয়া।
দেশি? হ্যাঁ, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা ভাই এক হাজার টাকা প্রাইস।
এক হাজার টাকা প্রাইস।
জি ভাইয়া।
এগুলো কি মুরগি?
এটাও দেশি, দেশি আছে এখানে, চীনা আছে।
আচ্ছা দেশি, এটা দাম কত আছেন?
এটা ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা। দেশি আরেকটা ছোট দেখছি,
এটা ভাইয়া এটা দুশো টাকা ভাইয়া।
দুইশো টাকা।
আর এই তিতিরের বয়স কতদিন হবে?
তৃতীয় এগুলো আপনার এক মাস।
এক মাস। কি দাম চাচ্ছেন?
এটি ভাইয়া আপনার সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এগুলো কি মুরগি?
এগুলো আপনার টাইগার,
টাইগার মুরগি বাচ্চা। বয়স কতদিন হবে?
এটি বিশ দিন।
কি দাম চাচ্ছেন?
এটি ভাই আপনার তিনশো সাড়ে তিনশো জোড়া যায়,
তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া।
জোড়া যায়।
জোড়া। এগুলো কি মুরগি?
এগুলো সেম ভাইয়া।
সেম? হ্যাঁ, আচ্ছা সেম।
জি,
নিচের গুলো সেম?
নিচের গুলো সেম ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
এটাও আমার,
তিতির এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো সেম বয়স ভাইয়া।
সেম বয়স? হ্যাঁ, সেম বয়স আছে।
জি
তার মানে টাইগার মুরগির বাচ্চা অনেকগুলো আছে আপনার, তাই না?
হ্যাঁ, টাইগারের বাচ্চা অনেক আছে ভাইয়া।
অনেক আছে। এখানে দর্শক দেখছেন টাইগারের প্রচুর পরিমাণ টাইগার মুরগির বাচ্চার আমদানি আছে। আর সব এই ভাইয়ের। ভাই ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
এখানে ভাই মিরপুর এক, মিরপুর এক আলুপট্টি,
ঠিকানা মিরপুর এক। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven three five seven one four three six two.
Zero one seven three five seven one four three six two. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। টার্কি কি আপনার? কত দাম চাচ্ছেন এটা?
পনেরোশো টাকা চাচ্ছি দাম।
পনেরোশো টাকা যাচ্ছে না?
জি,
এটা আনুমানিক ওয়েট কয় কেজি হতে পারে?
এটা তিন কেজির উপরে।
তিন কেজির উপরে হবে।
জি,
এটা মেল না ফিমেল?
এটা হলো মেল।
মেল, হ্যাঁ মেল, তিন কেজি। আর এইটা তিতিরটা কত দাম চাচ্ছেন?
ওটা চাচ্ছি হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
ব্রাহ্মা কি আপনার?
না না, এটা ওনার।
আচ্ছা আচ্ছা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি টার্কি দিতে পারবেন?
হ্যাঁ, তার কি ভাই আমি পালি না, আমি একটাই আর কি আমার আছে, তৃতীয় একটাই আছে।
আচ্ছা স্যার, তিতির? আচ্ছা আচ্ছা। যদি আজকে বিক্রি না হয় মোবাইলে যোগাযোগ করলে তো দিতে পারবেন না?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
Zero one five six seven eight seven four nine double eight.
জি, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
মিশরি ফার্মে বয়স কতদিন হয় ভাই?
মিশরি ফার্ম, বয়স আছে এক মাস,
এক মাস। কত দাম চাচ্ছেন?
দাম একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা।
জি,
একশো তিরিশ টাকা per piece.
Per piece.
Per piece. আর কিছু আছে নাকি? গ্রিজেল, এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো এক মাস বয়স,
কত দাম চাচ্ছেন?
এগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। বারোশো টাকা জোড়া। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি কি মুরগি পাওয়া যায়?
আপনার ফাউমির বাচ্চা পাইবেন, গ্রিজেলের বাচ্চা পাইবেন, ব্রাহ্মার বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight four nine double six three one five nine nine.
Zero one eight four nine double six three one five five nine. তো সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্রাহ্মাই জোড়া।
হ্যাঁ বাহামা।
বয়স কতদিন হয় ভাই?
জি বয়স তিন মাস।
বয়স কতদিন হয়? বয়স তিন মাস। কত দাম চাচ্ছেন?
এই উপরে গুলো আট হাজার, নিচের গুলো দশ হাজার।
উপরে আট হাজার জোড়া, নিচের গুলো দশ হাজার।
হ্যাঁ, নিচে দশ হাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সিল্কের বয়স কতদিন হবে?
সিল্কের বয়স আড়াই মাস।
আড়াই মাস। কত জোড়া যাচ্ছেন?
বড়গুলো তিন হাজার, ছোটগুলো দুই হাজার।
বড়গুলো তিন হাজার, ছোটগুলো দুই হাজার। আচ্ছা, যোগাযোগ করলে তো এই ধরনের মুরগি দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
একটু মোবাইল নাম্বার এবং ঠিকানাটা বলেন।
Mobile number zero one seven two double zero one two five two zero হ্যাঁ, ঠিকানা সাভার কালিয়াকৈর।
Zero one seven two double zero one two five two zero. ঠিকানা কোথায় ভাই? ওকে ভাই, ভালো থাকবেন। এটা কত পিস? এটা
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। আর এক খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা
খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা হলো পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা পার পিস। একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero nine একাত্তর বাহাত্তর সাতশো পঁচানব্বই।
Zero nine জি, তারপরে? ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। পলিশ ক্যাপটা কি মেল না ফিমেল?
সুলতান মুরগি পুলিশ ক্যাপ না,
সুলতান। হ্যাঁ, সুলতান এটা কি মেল না ফিমেল ভাই?
ফিমেল
ফিমেল। কত দাম চাচ্ছেন এটা?
দুই হাজার।
দুই হাজার টাকা। আর এটা কি ব্রাহ্মা?
ওয়েন্ডট ওয়েন্ডট তুরস্কের মুরগি,
আচ্ছা আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
মেল,
এটা বয়স কতদিন হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস। হ্যাঁ, পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, এই মুরগির ব্যাপারে যোগাযোগ করলে তো আপনি দিতে পারবেন না?
না, একটাই আছে।
ও একটাই। আচ্ছা আচ্ছা, একটা আছে। তারপরে আজকে যদি বিক্রি না হয় কেউ যদি যোগাযোগ করে, কারণ এটা তো আনকমন মুরগি, অ্যাভেলেবল নাই, সুলতানটা যাই পাওয়া যায়। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one nine zero two one nine seven six two five.
Zero nine zero two one nine seven six two five. এটার দাম চাচ্ছেন কত ভাই? এটার
তিন হাজার।
তিন হাজার। আর এই সুলতানটার দাম কত বললেন যেন?
দুই হাজার।
দুই হাজার টাকা। ভাই এটা কি মুরগি?
এটা ভাই ফিল ব্যাগ,
ফিল ব্যাগ। হ্যাঁ, ফিল ব্যাগ। এটা কি রানিং ভাই?
এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার। হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
জি, এটা দাম চাইতেছি তিন হাজার টাকা আর কি বিক্রি হইব।
তিন হাজার টাকা হলে সেল হবে। আচ্ছা আচ্ছা, নিচে কি কি মুরগি আছে?
নিচে এক জোড়া লটিনো আছে আর এক জোড়া বাহামা আছে ক্রস, বাহামা জোড়া ক্রস।
ব্রাহ্মা দুটো হলো ক্রস হবে তাই না?
জি,
ক্রস ব্রাহ্মা জোড়ার দাম কত হচ্ছেন? ব্রাহ্মা জোড়ার দাম কত হচ্ছেন ভাই?
বাহামা ক্রস জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এই জোড়া লটিনো?
ওটা জোড়া লুটিনো।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
বয়স লুটিনোর দশ মাস,
দশ মাস। রানিং নাকি? Running Running.
running.
কত দাম চাচ্ছেন?
লুটিনোর দাম চাইতেছে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার টাকা হলে সেল হবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো ব্রাহ্মা,
এটা বাহামা, এটা লাইট বাহামা, Colombian light Brahma.
Colombian light Brahma. বয়স কতদিন হয় ভাই?
এটার বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস। কত চাচ্ছেন দাম?
এটা দাম চাইতেছি বাইশশো টাকা জোড়া।
বাইশশো টাকা জোড়া। হ্যাঁ, বাইশশো টাকা জোড়া।
ভাইদের সাথে যোগাযোগ করলে এই জাতের মুরগিগুলো অ্যাভেলেবল পাওয়া যায়,
আমার কাছে ফাইটার আছে, সিল্কি আছে, পুলিশ ক্যাপ আছে, আর কি আপনার যে ফেন্সি জাতের যতগুলো মুরগি আছে সবাই আমার নিজের খামারে।
মানে ফ্যান্সি আইটেম সবই পাবে নিজস্ব খামারের।
ফেন্সি আইটেম যে কোনো আইটেম পাওয়া যাবে, নিজস্ব খামার,
তার মানে প্যারেন্ট দেখে ইচ্ছা করলে নিতে যে কোনো বয়সে নিতে পারবে।
প্যারেন্টস অথবা বাচ্চা যে কোনো বয়সে নিতে পারবেন। বা দেখি আমার ঠিকানা হলাম সিঙ্গার, সিঙ্গার থানা, হ্যাঁ সিঙ্গার মানিকগঞ্জ।
ভাই ঠিকানাটা কোথায়? সিংগাইর, মানিকগঞ্জ। আচ্ছা
আমার বাসা হলাম সিরাজপুরে পড়ছে, পাড়াগ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight five double zero five double zero three nine double five three.
Zero one eight five double zero three nine double five three.
জি,
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেছে।
হাঁসের বাচ্চা কার আপনার? ভাই খাকি ক্যাম্বেলের বাচ্চা,
জি জি, এগুলো খাকি ক্যাম্বেলের বাচ্চা। আবার ওই যে কালোগুলো আবার দেশিও আছে, যে কালো তিন চারটে দেশি আছে।
বয়স কয়দিন ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই তিনটা চারটে দেশি আছে।
এগুলো দেশে, এগুলো দেশে। আচ্ছা স্যার, এগুলো খাকি ক্যাম্বেল।
আর এগুলো, হ্যাঁ, এগুলো এগুলো হলো ক্যাম্বেলের বাচ্চা।
বয়স কতদিন চলছে ভাই?
এগুলো তিন দিনের বাচ্চা, তিন দিন।
আচ্ছা আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
এগুলা আপনার পার পিস ষাট টাকা করে।
পার পিস ষাট টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ, কেউ হোলসেলে নিতে চাইলে দেওয়া যাবে, বুঝছেন, কম দামে।
তার মানে হোলসেল যে কোনো পরিমাণ দিতে পারবেন আপনি।
হুম, যে কোনো পরিমাণ দেওয়া যাবে, সমস্যা।
তার মানে হোলসেল প্রয়োজন হলে আপনার সাথে যোগাযোগ করলে হোলসেল নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, হোলসেল কি শুধু হাঁসের বাচ্চা নাকি আর হাঁস এবং মুরগির বাচ্চা?
মুরগির বাচ্চাও আছে, হাঁস এবং মুরগির বাচ্চা দুটোটাই পাবেন।
আচ্ছা স্যার, ভাই একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে উত্তরা সতেরো নম্বর সেক্টর, ওয়ার্ল্ড ইউনিভার্সিটির সামনে গেলে আমার বাসা ওইখানে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
আর zero one double seven nine three nine three four one double zero six.
Zero one double seven nine three four one double zero six. ভাই নামটা?
আমার নাম খায়রুল ইসলাম।
খায়রুল ভাই। তো ধন্যবাদ।